আজকের প্রধান শিরোনাম: দুই দফা দাবিতে রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি চত্বরে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি। এবার বিস্তারিত। দুই দফা দাবিতে রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি। ডাকসু ক্যাফেটেরিয়ার সামনে সংবাদ সম্মেলনে দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলনে ব্যানারে কর্মসূচি ঘোষণা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা। ক্যাম্পাসে দলীয় রাজনীতি নিষিদ্ধ ও ডাকসু নির্বাচনে দুই দফা দাবিতে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। রোববার দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে কর্মসূচি পালন করা হবে। শনিবার বিকালে ডাকসু ক্যাফেটেরিয়ার সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস আন্দোলনের ব্যানারে এ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বিবৃতি পাঠ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অমর একুশে হলের ছাত্র হৃদয় আহমেদ। তিনি বলেন, ক্যাম্পাসে ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের দলীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে, অনতিবিলম্বে ডাকসু নির্বাচন দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের আগামী সিন্ডিকেট মিটিংয়ে আমাদের এই দুই দফা দাবি আদায়ের লক্ষ্যে রোববার বেলা দুইটায় ভিসি চত্বরে আমরা সাধারণ শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন না করা হলে ক্লাস পরীক্ষা বর্জন করে কঠোর কর্মসূচি দেওয়া হবে। বিবৃতিতে আরও বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিষ্ঠান নয়, হাজার হাজার শিক্ষার্থীর স্বপ্ন বাস্তবায়নের একটি প্ল্যাটফর্ম। কিন্তু শিক্ষার্থীদের এ স্বপ্নকে ধূলিসাৎ করতে কিছু স্বার্থান্বেষী মহল এই প্ল্যাটফর্মকে দলীয়করণে চেষ্টা চালাচ্ছে। জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের এই দেশ থেকে বিপ্লবী ছাত্র জনতা উৎখাত করেছে। এর শুরুটা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে। এখানকার শিক্ষার্থীরা এ আন্দোলনের বীজ বপন করেছিল। শিক্ষার্থীরা ডাকসু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে সুস্থ ধারার ছাত্র রাজনীতি প্রতিষ্ঠিত করতে চায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।